ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমরা জানব পূজা অনুষ্ঠানের ভাবার্থ। বোধন কি, ঘটস্থাপন কি, প্রাণ প্রতিষ্ঠা কি, নবপত্রিকা কি, কুমারী পূজা, সন্ধি পূজা, বলিদান, হোম এবং বিসর্জন সম্পর্কে। এটি পূজনীয় স্বামী দিব্যানন্দজি মহারাজের একটি লেখা, পূজা অনুষ্ঠানের ভাবার্থ। এটি প্রকাশিত হয়েছিল নিবোধত পত্রিকায়, পূজা সংখ্যা 2016-তে। পূজা অনুষ্ঠানের ভাবার্থ, স্বামী দিব্যানন্দজি মহারাজ। শুদ্ধ মনে, শুদ্ধ দেহে, নিষ্ঠা ভক্তি সহকারে মন্ত্রোচ্চারণের সঙ্গে বিবিধ উপচারে বিভিন্ন দেবদেবীর প্রতিমায় তাদের জীবন্ত উপস্থিতি কল্পনা করে পরমাত্মীয় জ্ঞানে আপ্যায়ন করাকে সাধারণভাবে পূজা বলা হয়। পূজায় অনুষ্ঠিত বিবিধ ক্রিয়াকাণ্ডগুলির দুটি রূপ, একটি বাহ্যিক এবং অপরটি আন্তরিক। আন্তরিক রূপটি হল আরাধ্য দেবতা বা দেবীর কাছে উপাসকের পূর্ণ আত্মনিবেদন। বাহ্যিক আচার অনুষ্ঠানগুলি আন্তরিক রূপেরই বিবিধভাবে বর্ণিত রূপক মাত্র। পূজার উদ্দেশ্যই হল পূজ্যের সঙ্গে ঐক্য স্থাপনের জন্য পূজকের প্রয়াস। সংসারের নানান কামনা বাসনা, লোভ, হিংসা, মোহে মানুষের মন কুলুষিত, অপবিত্র। শ্রীরামকৃষ্ণের কথায়, কাজলের ঘরে যতই সেয়ানা হও না কেন, কালি লাগবেই। সেই অশুদ্ধ অপবিত্র মন নিয়ে কখনো ঈশ্বরের আরাধনা হয় না। যে মন্দিরে মাধব নেই, সেখানে চামচিকে 11 জনা দিবানিশি দিচ্ছে হানা।
সেখানে অন্ধকারে শাঁখ বাজালে কি হবে? পূজা, জপ, ধ্যান, স্তব পাঠ, ভজন, কীর্তন করার একমাত্র উদ্দেশ্য মনকে নিষ্কলুষ করা। ঈশ্বরের আরাধনা করে দেহ মন শুদ্ধ পবিত্র হলে ঈশ্বর উপলব্ধি হওয়া সম্ভব। পূজা শব্দটিকে পু ও যা এই দুইভাবে ভাগ করা যায়। পু অর্থ পবিত্রতা, আর পবিত্রতা যাতে আসে এমন কাজকেই পূজা আখ্যা দেওয়া যেতে পারে। পূজা পদ্ধতিতে বারবার শুদ্ধিকরণ ও পবিত্রতার প্রয়োজনীয়তা চিন্তা করা হয়েছে। মানুষ স্বরূপত শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, পবিত্র হয়ে পূজা করতে হয়, আবার পূজা করলে পবিত্রতা লাভ হয়, একথাও সত্য। পূজার মন্ত্রে ভূতশুদ্ধির কথা রয়েছে। পুরাতন সংস্কারযুক্ত স্থূল শরীর, সূক্ষ্ম শরীর শুকিয়ে যাক, ভস্মীভূত হোক ইত্যাদি প্রার্থনার পর এখানে দিব্য শরীর গঠনের প্রার্থনা করা হয়। বেশ কয়েকবার ন্যাস করা হয়। ন্যাসের অর্থও নিজের বিভিন্ন অঙ্গে দেবতার সেই সেই অঙ্গের স্থাপনা করা। জীবন্যাসের সময় নিজের হৃদয়ে পূজারী দেবতার প্রাণ প্রতিষ্ঠা করে সোহাহং এই প্রার্থনা করেন। দেবপূজার উদ্দেশ্যই হল আপন অন্তরের পবিত্রতা অর্জন করে অন্তরাত্মার জাগরণ, মনুষ্যত্ব থেকে দেবত্বে উত্তরণ। নিষ্ঠা সহকারে ভক্তি ভরে আনুষ্ঠানিক পূজা করলে সদা চঞ্চল মন শান্ত হয়, পবিত্র হয়, আর সেই শান্ত শুদ্ধ মনে জপ ধ্যান করা সহজ হয়। আবার নিরন্তর নিষ্ঠার সঙ্গে জপ ধ্যান প্রার্থনা করতে করতে মন যখন আরও শুদ্ধ হয়, তখন একবার ঈশ্বরের নাম শুনলেই মন ঈশ্বরে লীন হয়ে যায়। তাই শ্রীরামকৃষ্ণ বলতেন, সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী ওঙ্কারে লয় হয়।